নমস্কার সকল প্রিয় দর্শকবৃন্দ, প্রত্যেককে আমার এই চ্যানেলে স্বাগত জানাই। প্রত্যেকে নিশ্চয়ই শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় ভালো আছেন। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বর্তমানে সাড়েসাতি চলছে। তারা কেমনভাবে এই যে সাড়েসাতির প্রভাব, তারা তাদের ওপরে কীভাবে প্রভাবটা পড়েছে এবং কি করলে ভালো হবে সেই নিয়ে আমি পরিতোষ দে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এবারে আমি বেশি কথা না বলে চলে যাব একদম সরাসরি রাশির জায়গায়। কুম্ভ রাশির অর্থাৎ এটা যদি মেষলগ্ন ধরা হয়, একাদশ ভাব হচ্ছে গিয়ে কুম্ভ রাশি, যে রাশি মেষলগ্ন সাপেক্ষে সাফল্যের ঘর, আয়ের ঘর, এক কথায় যদি প্রকাশ করা হয়। এই রাশির 30 ডিগ্রির মধ্যে ধনিষ্ঠা 6 ডিগ্রি 40, শতভিষা 13 ডিগ্রি 20 এবং পূর্ব ভাদ্রপদ নক্ষত্র 10 ডিগ্রি পর্যন্ত অবস্থান করছে। কুম্ভ রাশির প্রতীক হল পূর্ণ কুম্ভ বা ভরা কলসি মাথায় নিয়ে চলছে এক আনন্দময়ী নারী, যেন বসন্তের প্রভাত। এই কুম্ভরাশি কলসি নিয়ে চলার অর্থই হচ্ছে সে একজন পরিপূর্ণা। রবি মার্গে এই ঘরটি হলো গিয়ে ফাল্গুন মাস, অর্থাৎ মাঘ মাসের শীত কাটিয়ে রোদের তাপের মুখে আমরা পড়ছি বা আস্তে আস্তে তাপ বৃদ্ধি পাবে সেরকম একটি সময়। আত্মবিশ্বাসের সাথে প্রফুল্ল মনোভাব, আনন্দিনী অবস্থা হলো এই রাশির পূর্ণ কলস, অর্থাৎ তার অফুরন্ত ফলদান করার প্রবৃত্তি ও শক্তি আছে। এই রাশির জাতক জাতিকাদের একাগ্রতা ও আত্মবিশ্বাস বেশ দৃঢ় ও মজবুত হয়ে থাকে। এই রাশির জাতক জাতিকারা প্রফুল্লতা এবং কর্মের প্রতি নিষ্ঠাবান, চলনে বলনে এদের ফুটে ওঠে। এরা যেমন কর্তব্যপ্রিয় হয়, তেমনি কর্মনিষ্ঠ ব্যক্তিও হয়ে থাকেন। এই রাশির জাতক জাতিকারা অভিমানী হয় এবং আবদার প্রিয় হয়, ঠিক আছে, জনপ্রিয় হয়। মানুষ এদেরকে পছন্দ করলেও এরা কিন্তু বন্ধু বা বান্ধবী এদের কম থাকে জীবনে। মানুষ সত্যপ্রিয় ও স্পষ্টবাদী, মানে এই ধরনের মানুষ স্পষ্টবাদী এবং সত্যপ্রিয় হওয়ার জন্যে কী হয়, অপরের কাছে এরা কাছ থেকে দূরে সরে যায় এবং অপ্রিয় হয়ে থাকে।
এরা অনেক সময় কি হয়, কর্মবিমুখ, ভাবুক এসব হওয়ার জন্যে কিন্তু এরা যশ হারিয়ে ফেলে। এরা এইসব জাতক জাতিকাদের ওপরে চন্দ্র বেশ প্রভাব আছে, অর্থাৎ এখানে যখন চন্দ্র আছে, সেই চন্দ্র থাকাকালীন যখন শনি তার আগের ঘরে আসে তখন তার সাড়েসাতি লাগে, এবং যখন এই ঘরে অর্থাৎ রাশিতে আসে তখন তার মধ্য গগনে চলছে হচ্ছে গিয়ে শনির দেবের সাড়েসাতি। তাহলে শনির ঘর, অনেকেই বলে শনির ঘর, কিন্তু এর সাড়েসাতি লাগে না। একটা কথা বলি, শনিদেব যে সাড়েসাতির যে প্রক্রিয়া, সেটা হচ্ছে যে মানুষকে সঠিকভাবে চেনানো, তুমি কে এবং তোমার পরিচিতরা কীরকম, তোমার অবস্থাটা ঠিক কোন জায়গায় এবং তুমি কি ফল পেতে পারো। সাড়েসাতি মানে আপনাদেরকে একটা কথা বলি, ভয়ের কিছু নেই, একদম না। অনেক জ্যোতিষী বা অনেক মানুষ, সাধারণ মানুষ ভয় দেখিয়ে থাকে। ভয় পাবেন না, ভয় কিসের? আপনি যেমন কর্ম করেছেন তার ফল পাবেন, সেটাকে আপনি welcome করুন। সেটা মন্দ যেমন হতে পারে, ভালোও হতে পারে। কেন ভালোটা হবে না বলুন দেখিনি? সাড়ে সাতির যোগে অনেকে আগেকার সময়ে লাখপতি এবং বর্তমান সময়ে কোটিপতিও হয়। এবং শুধু তাই নয়, অনেকে অনেক উচ্চ পদে মানে অধিষ্ঠিত হয়ে থাকে। তাহলে কেন খামাখা ভয় পাওয়ার ব্যাপার আছে শনিদেবকে? শনিদেবকে দূরে সরিয়ে রাখা কেন? কেন শনিদেবকে ওই ঘরের বাইরে বাবা থাক ওই অবধি? তিনি সবসময় আপনার সঙ্গে থাকেন, তবে গিয়ে আপনি কর্ম করতে পারেন। যার শনিদেব কৃপা করে না যাকে, তার কোনো কর্ম হয় না, জেনে রাখুন। যার দশম ভাব, ষষ্ঠ ভাব এবং শনিদেব যদি ঠিক না থাকে জন্মরাশি চক্রে, তাহলে কখনোই সেই জাতক ভালো কর্ম করতে পারবে না বা কর্ম পাবে না। এটা হচ্ছে গিয়ে আপনার আমাদের জ্যোতিষের একদম থাম্ব রুল, এর অন্যথা হয় না। দশমপতি বা দশমে কোনো গ্রহ থাকলে শুনে নিন ভালো করে, এবং দশমে যদি কোনো শুভ গ্রহের দৃষ্টি না থাকে, দশমপতি যদি কোনো অশুভ গ্রহের সঙ্গে বসে থাকে এবং যদি শনি খারাপ থাকে, তাহলে কর্ম পাওয়া নিশ্চিত হয় না। এবং যদি কর্ম করেন তার কোনো ধরনের ভালো মানে কর্ম হয় না। সেই সঙ্গে ষষ্ঠ ভাবও প্রধান।
তাহলে এই জায়গাগুলো হচ্ছে গিয়ে আপনাদেরকে দেখতে হবে, বুঝতে হবে। তাহলে আমরা কি বিচার করছিলাম, কুম্ভ রাশির সাড়েসাতি কেমন চলছে, এইসব জাতিকারা কেমন আছেন, কেমনভাবে থাকলে এনাদের ভালো হবে। ভয়হীনভাবে থাকবেন, প্রথম কথা, ঠিক আছে। শনিদেবের ঘর, এখানে পূর্ণ কুম্ভ নিয়ে আছেন এক নারী, অর্থাৎ খারাপ হলে খারাপ, এমনি ভালো হলে ভালোও দেবেন এবং তার মধ্যে কোনো কার্পণ্যতা থাকবে না, এটাই স্পষ্ট। তো সেখানে যখন শনিদেব আছেন, তাহলে সেই সাড়েসাতি এবং বর্তমান সময় কি আছে, শনিদেব বক্রী অবস্থায় আছে। তো শনিদেব বক্রী অবস্থায় থাকলে কি হবে, একটু যে চলমান গাড়ি স্পিডে চলছিল সেটা একটু ধীরগতি সম্পন্ন হবে। কিন্তু প্রত্যেকটি জিনিসেরই তো দরকার, জীবনে যেমন স্পিডটাও দরকার, তেমনি আবার দেখে শুনে রাস্তায় চলাও প্রয়োজন, ঠিক আছে। এই ব্যাপারটা যখন আমাদের মধ্যে চলবে তখন আমরা কোনো কষ্টকে কষ্ট মনে করব না। শনিদেব এরকম নয় কাউকে একদম রাস্তায় ফেলে দেয়। শনিদেব শাসন করেন, শনিদেব কি করে আপনাকে বুঝিয়ে দেয় যে কি করলে ভালো হবে এবং আপনাকে গর্ত থেকে নালা ডোবা থেকে তুলে আপনাকে পূর্ণতা এনে দেয়। তাহলে সে কি খারাপ গ্রহ হয়ে গেল? এই শনিদেব যদি ঠিক থাকে আপনি কর্ম ভালো পাবেন। এই শনিদেব যদি ঠিক থাকে ওই লাখপতি ক্রোড়পতি যে বলে সেগুলো হয়। আর একটা কথা, এই শনির এক ব্যাপারে একটা কথা বলে রাখি, রাহু যদি কাউকে ক্রোড়পতি করেও সেই টাকা থাকবে কি না থাকবে সেটা ডিপেন্ড করবে তার জন্মছকের ওপরে, ম্যাক্সিমাম কিন্তু রাখতে পারে না। কিন্তু শনিদেবের পয়সা তিনি যদি যখন দেন, ধন সম্পত্তি দেন, তা কিন্তু দিয়ে তাকে দেন। হ্যাঁ, তাকে কোনো কিছু তার বিনিময়ে করতে হবে, সেটা হচ্ছে গিয়ে prediction যিনি করবেন তিনি ভালো করে বলতে পারবেন। আমি এখানে যেটা বলবো যে আপনাদের মধ্যে কষ্টের কোনো ব্যাপার থাকবে না। আর্থিক দিক বর্তমান সময়ে দ্বিতীয় রাহু বসে আছে, খরচ খরচাটা বেশি করিয়ে দেবে, মাথায় একটু আপনার চাপ থাকবে, কিন্তু চাপ থাকলেও ব্যাপার হচ্ছে গিয়ে আপনি কিন্তু সব ম্যানেজ করতে পারেন। আপনার মধ্যে অসীম ক্ষমতা আছে, আপনার মধ্যে আত্মবিশ্বাস আছে। হ্যাঁ, আপনি একটু হচ্ছে সমাজ থেকে নিজেকে একটু দূরে সরিয়ে রাখেন, বন্ধুবান্ধব ব্যাপারে আপনি বেশ খুব একটা যে আগ্রহী তা নয়।
যাই হোক, আপনি তো আপনার মধ্যে আছেন, আপনার মধ্যে চিন্তা শক্তি বেশ ভালোই আছে, আপনার মধ্যে অসীম ক্ষমতা আছে, আপনি সেইগুলোকে নিয়ে চিন্তা করুন, আপনার পজিটিভ দিকগুলো, আপনার মধ্যে পজিটিভ এনার্জি যদি আপনি নিজের মধ্যে ফ্লো করতে পারেন, তো আপনি এই অবস্থাতেই বলছি, এখনও যে কদিন এই সাড়েসাতি আপনার এই ঘরে চলছে, এরপরে যখন মীন রাশিতে যাবে তখন আপনার সেই 2.5 বছরটা শেষ সাড়েসাতি। তো আপনাকে আমি বলছি, এখন থেকে যদি আপনি ন্যায়নিষ্ঠভাবে চলেন, সত্যপ্রিয় হন, ধর্মের পথে চলেন এবং পুজো করতে হবে ঘটা করে লোক খাওয়াতে এরকম ব্যাপারটা নয়, আপনি সেবামূলক কাজ করুন, আপনি অশ্বত্থ বৃক্ষ লাগান, তুলসী গাছ লাগান, বট গাছ লাগান, অর্জুন গাছ লাগান, ঠিক আছে? এইসব যে ভালো ভালো গাছ আছে সেই গাছ আপনি চারিদিকে লাগাতে থাকুন এবং সেগুলোকে যত্ন করুন, ঠিক আছে? কে বলেছে আপনার ভালো হবে না? কে বলেছে আপনার দুঃসময়? অসম্ভব। দুঃসময়কে সুসময় আপনি করতে পারেন। শনিদেব হচ্ছেন কর্মপতি, আপনি কর্ম করুন, কর্মের পেছনে লেগে থাকুন, কারোর পেছনে লাগার দরকার নেই, কারোর সমালোচনার দরকার নেই, কাউকে কোনো কিছু দেখার দরকার নেই। আপনি চুপচাপ আপনার কাজ করুন, যেদিকে আপনি এগোতে পারবেন। হ্যাঁ, অলস হলে কারোর বাবার ক্ষমতা নেই যে আপনাকে ঠিক করে দেয়। কেন? শনি খারাপ, যদি শনিকে খারাপ করেন, আপনার হাতেই আছে সেটা, তাহলে অলসতায় পূর্ণ হয়ে যাবে, আপনার কাছে ধনও আসবে না, কর্মও আসবে না, এবং আপনি সমাজ থেকে একঘরে হয়ে যাবেন। অর্থাৎ এরকম ধরনেরই আপনার জীবনে ঘটবে। তার থেকে ভালো না নিজেকে কর্মের মধ্যে রাখা। যে কোনো কর্ম করুন, কিন্তু এমন কর্ম আপনার অন্য কাউকে ব্যথা দেবে না, এমন কর্ম যা আপনার জীবনকে উন্নতি করবে, এমন কর্ম যা আপনার ফেলে আসা বা ভুল করে থাকা সেগুলোকে শুধরে আপনাকে নতুন জীবন নিজেকে ফিরিয়ে আনা, নিজের জীবনে বদল নিয়ে আসা, কোনটা ভালো কোনটা মন্দ আপনার, সেইগুলোকে আপনার নিজেকে নিজে সমালোচনা করে বা সেইগুলোকে আপনাকে বার করুন, করে আপনাকে কি করতে হবে, সেখানগুলোকে রিমুভ করতে হবে, করে নতুন কিছু আপনাকে গ্রহণ করতে হবে। আপনি ঈশ্বর ভক্ত, আত্মবিশ্বাসী, আপনার মধ্যে অসীম ক্ষমতা আছে, বারবার বলছি আমি। তাহলে পজিটিভ এনার্জিকে আপনি ধরুন, মেডিটেশন করুন দিনে দুবার থেকে তিনবার, এবং আপনি যখন করবেন ঘরে দরজা বন্ধ করে লাইট অফ করে আপনি ভালো একটা ধূপ লাগিয়ে জ্বালিয়ে বা প্রদীপ জ্বালিয়ে আপনি মেডিটেশন শুরু করুন।
দেখুন, এই মেডিটেশন করতে করতে আপনার মন বলে দেবে যে কোনটা ঠিক আর কোনটা বেঠিক। আপনার মধ্যে মনের থেকে আপনার বিবেক আপনার বেশি করে কথা বলবে, আপনাকে পথ দেখাবে। এর থেকে আর ভালো কি চান? পুজো দেবেন, মন্দিরে মন্দিরে পুজো দেবেন, কিন্তু এরকম নয় আমাকে দাও আমাকে দাও। আপনি কর্ম করুন, কারণ কর্ম দেবতা আপনার সঙ্গে আছেন, আপনাকে সে বিফল করবে না, এতটুকু গ্যারেন্টি। কারণ ওই জায়গাটা হচ্ছে সাফল্যের জায়গা, আয়ের জায়গা। এরকম জায়গাতে সাড়েসাতি লেগেছে, আপনার মধ্যে প্রচুর ধন সম্পত্তি আসবে, প্রচুর অর্থের মালিক হবেন। আমি কাউকে কোটিপতি আরবপতির কথা বলছি না। আপনি ধন ভাণ্ডার আপনার যদি পূর্ণ হয়, আপনার দৈনন্দিন জীবন যাতে আনন্দের সঙ্গে কাটে, সেইটাই হচ্ছে গিয়ে আসল কথা। সেই জায়গাটাতে চললে আপনাদের ভালো হবে। আপনারা রোজ গীতা পাঠ করুন। ধর্মের পথ, শনিদেব হচ্ছে ধর্মের পথ, ন্যায়ের পথ ধরে চলেন। তিনি সাজা দেন আমরা বলি, কিন্তু আমরা তো আমরা কর্মের ফল পাই। তাকে দেওয়া হয়েছে, নির্বাচিত করা হয়েছে যে যেমন কর্ম হবে তার ফল তাকে প্রদান করার জন্যে। কোন সময়ে তিনি প্রদান করবেন, সে প্রদান করার ব্যাপারটা হচ্ছে গিয়ে আপনার মহাদশা অন্তর্দশা যখন চলবে খারাপ। যদি এখন সাড়ে সাতির সময়ে মহাদশা অন্তর্দশা ভালো চলে, আপনি একদম রাজা, ঠিক আছে? মন খারাপ করবেন না, আপনার কিন্তু হতাশার কোনো জায়গা নেই। আপনি নিজেকে চাঙ্গা করতে পারেন, আপনার মধ্যে সেই ক্ষমতা আছে। তাহলে কুম্ভরাশির আর্থিক দিক থেকে কি হচ্ছে, রাহু থাকার কারণের জন্যে তার একটু অর্থের অপচয় হবে। তার সন্তান ব্যাপার নিয়ে খুব বেশি চিন্তার ব্যাপার নেই। ব্যবসার ক্ষেত্রে বর্তমান সময় কিন্তু যে খুব খারাপ তা নয়, এই সময়টাতে কিছু না কিছু সে রেজাল্ট পাবে, ভালো রেজাল্ট পাবে। তো অপোজিটে বক্রী বুধ বসে আছে, ঠিক আছে, সেখানে শুক্র বসে আছে, তার সঙ্গে আপনার এই শনির যে দৃষ্টি সেটা কিন্তু মানে খারাপ, শনির দৃষ্টি খারাপ, এটা হচ্ছে ব্যাপার। শনি যেখানে বসে থাকে সেটা কিন্তু খারাপ অতটা নয়। যেমন বৃহস্পতি যেখানে বসে থাকে সেটা খারাপ হতে পারে, কিন্তু বৃহস্পতির দৃষ্টি হচ্ছে অমৃত সমান। এই ব্যাপারগুলোকে আপনাদের মধ্যে দিচ্ছি কেন? যদি আপনারা সচেতন হন, আপনাদের যদি ভালো হয় তাহলে ঈশ্বরের কাছে আমি ধন্য হব, আপনাদের ভালো হলে আমিও মানসিকভাবে শান্তি পাব। আপনাদের বর্তমান সময়ে কর্মের যে জায়গা, সে কর্মের জায়গায় কিন্তু খুব খারাপ নয়, কর্মের জায়গায় মধ্যম শুভ আছে এবং আপনাদের নিরাশ হওয়ার কোনো জায়গা নেই। সাফল্যর দিকটাতে কিছু না কিছু বাধা থাকবে, কিন্তু ধীরে ধীরে পূর্ণতা অর্জন করবেন। সন্তানের দিক থেকে শুভ বললাম, প্রেমের ক্ষেত্রে মোটেই শুভ নয় এবং সাংসারিক জীবনে মধ্যম শুভ।
চেষ্টা করবেন নিজেকে একটু মানিয়ে গুছিয়ে নেওয়া, পরের দোষ দেখার দরকার নেই। মনে করবেন যা করেছি এরা আমার কপালে আছে, ভাগ্যে আছে এবং সেটা আমার কর্মের দ্বারা হয়েছে, তার জন্য কারো কেউ দোষী নয়। এই ব্যাপারটাকে চিন্তা করবেন, দেখবেন আপনাদের দিন ভালো যাবে, মাস ভালো যাবে, বছর ভালো যাবে। কে আটকাবে আপনাদের? শনিদেব যখন আপনাদের সাথে আছে, ঠিক আছে। শ্রী শ্রী দক্ষিণাকালীর পুজো করবেন, হনুমানজির মন্ত্র জপ করবেন, হনুমান চালিসা পড়বেন, হনুমান মন্দিরে যাবেন, শনি মন্দিরে যাবেন। শনি মন্দিরে গিয়ে শনিবার গিয়ে একটি ধূপকাঠি, একটি মোমবাতি, কিছু বাতাসা, নীল অপরাজিতা এবং আপনার দক্ষিণা নিয়ে গিয়ে আপনি পুজো পুরোহিতকে দিয়ে করাতে পারেন। সবচেয়ে ভালো হয় যদি নিজে দক্ষিণা দিয়ে পুজো করেন, দক্ষিণাটা দিয়ে দেবেন পুরোহিতের হাতে, নিজে আরতি করুন, দেখবেন আপনি আপনার জীবনকে অনেক উঁচুতে উচ্চ জায়গা নিয়ে যাবে এবং আপনার ভালো হবে। একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা যদি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে আমার সঙ্গে থাকেন খুব ভালো হয়। আন্তরের সঙ্গে অন্তরের মিলন হোক, এটাই আমি চাই। সকলে শ্রী শ্রী পদ্মাবতী মায়ের কৃপায় ভালো থাকবেন। নমস্কার।